শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিকে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।
তো গেছিলাম একটু দোকানে, ওই ডুগুকে স্কুলের জন্য ছাড়লাম, তো ওর টোটোটাইতে গেলাম। এই পাউরুটি দেখো, এই যে পাউরুটিটা না যেটা ছিল ওটা ডুগুর টিফিন আর ও খাওয়াতেই শেষ হয়ে গেছে। বাড়িতে বাবা খাবে, বুম্বা টিফিন নিয়ে যাবে। তো যাই হোক, এই যে পাউরুটি শর্ট পড়ে গেছে, তো আনতে গেছিলাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, ছাতা নিয়ে যায়নি না, খুব একটা বৃষ্টি নেই, ছাতা নিয়ে যায়নি এর জন্য। পুচকুর জন্য একটা জেমস নিয়ে এসেছে, ও এত ভালোবাসে জেমস যে মানে এটা এক মিনিটও লাগবে না, এটা পুরো জেমসটা শেষ হয়ে যাবে।
ধরো।
ধরো।
ধরো। হ্যাঁ।
পুচকু গেল হেলথ সেন্টারে, তোমাদের দাদাভাই নিয়ে গেল, আমি গেলাম না, কারণ হচ্ছে গেলে অনেকটা টাইম লেগে যাবে, রেডি হও যাও সময়ের ব্যাপার। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে গেল, ফটাফট গিয়ে আসবে। তো আজকে ভিটামিনের যে তেলটা আছে না, এই অয়েলটা, ওটা খাওয়ানোর ডেট আছে। তো ডুগুরও 10 বছরের ইঞ্জেকশনটা আছে, তো সেটা করানো হয়নি, ছুটি পড়লে তাহলে দেবো। আজকে ওরও ইঞ্জেকশনটা হতো, কিন্তু হলো না কেন, ও স্কুল ছুটি হয়ে আস্তে আস্তে 3টা বাজবে, আর মানে ও ওখানে মোটামুটি 1:30 2টো পর্যন্ত থাকে, তো এই জন্য সমস্যাটা হয়ে গেছে। ছুটি না হলে আর ওকে ইঞ্জেকশনটা দেওয়ানো যাচ্ছে না।
বিকেলবেলা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। ঘুরতে আর কোথায় যাব, মামা শ্বশুরের বাড়িতে। অনেক বছর হলো যাই না। আর তাছাড়া দিদা ওখানে আছে, দিদার সাথে একটু দেখা করতে, মানে দিদা মানে হচ্ছে যে আমার দিদা শাশুড়ি, তো তার সাথে একটু দেখা করতে যাব।
বাবা, সামনে যা।
দেখছি আমি, দেখছি তো।
ওকে কি করে নিব আমি এখন? যে আমি নামতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই একটু দানিশটাকে ধরো তো, নামতে পারবে? ওই যে আর ওখানে রাখো, একটু ওকে ধরো তো, করে কি করে নামবে ওকে নিয়ে।
তো আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়েই তো কিট্টুকে নামানো নিয়ে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ও ঘুমিয়ে পড়েছে আধা রাস্তা আসার পরে। তো নামাবো কী করে, পরে যে ঠাকুর জামাই পরে পুচকুকে কোলে নিয়ে নামলো, তারপরে আমি নামলাম। নাহলে খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। অন্য সময় তো তোমাদের দাদাভাই থাকে, ও কোলে নেয়, ও তারপরে আমি নামি। তো আজ মানে অন্য গাড়ি হলেও অসুবিধা ছিল না, কিন্তু বোলেরোটা অনেকটা উঁচু তো, আর পা রাখার জায়গাটাও অনেকটা চিকন, তো খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। চলো সবার সাথে পরিচয় করে দিই। এই তো হচ্ছে ঠাকুরজি খাচ্ছে, নিচে ডুগু বুম্বা ওরা খাচ্ছে, তারপর একটা ঠাকুর জামাই জানোই তোমরা, এদিকে দিদি বসে আছে খাচ্ছে, আর ওই যে দেখো একদম বয়স্ক করে নাইটি পরে আছে, সেটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, আর সামনে যে মা। তো এরা আমরা সবাই মিলে বসেছি খেতে। সিঙ্গারা, মিষ্টি, সন্দেশ, এগুলো সব কিছু দিয়েছে খেতে গিয়ে। আর এই হচ্ছে আমার সবথেকে ছোটো দা, তো মামা শ্বশুরের ছোটো ছেলে। তো ওর আবার নতুন বিয়ে হয়েছে, তো তার ভোগে আর দেখা হয়নি, এবারে গিয়ে প্রথম দেখা হলো।
তোমার সিঙ্গারাটা পড়ে যাচ্ছে,
সিঙ্গারা পড়ে যাচ্ছে ভিডিও করতে গিয়ে,
সিঙ্গারা পড়ে যাচ্ছে।
তাহলে এই যে আমাদের ছোট বৌমা চলে আসছে।
নমস্কার। অনেকটা ব্লগ বানাই দিদি বলি।
কেন বৌদি ব্লগগুলো দেখেনি না?
এখানে দাও আমার চাটা।
ও মা দেখা দিছো?
গরম খাইতে পারবা? হ্যাঁ, আমি ওই চাটাই আগে খাবো। নিচেই রেখে দিয়ে যাও, নিয়ে নিবো। এটা মামা কোথায় গেল?
ওটা রাখি দে না, ওটা
মামা ঠাকুমা তুমি চা খাবে না?
না না,
ফুচকার ওখানে এসেছে,
চা খাবে তোমরা আসার আগে
চা তো আমরা
ফুচকার ওখানে
গরম না,
খাইলাম।
মামা
ওরা খাবে। সত্যি ভুলে গেলাম যে মোটা সোটা বোধহয় মোটা ছিলাম।
আমি দেখে আসতেছি তোমার।
তুমি কি
ওদিকে আমরা সবাই মিলে বসে কেচেমেচে করে গল্প করছিলাম, আর এখানে দেখো কিট্টু কি শান্তভাবে ঘুমোচ্ছে। আর পাশে আমার যে মামা শ্বশুর আছে বসে কিট্টুকে পাহারা দিচ্ছে যে কোনো মশা মাছি বা কিছু বসছে কি না।
হিরো লাগতেছে।
ও একই কালার। ও দুটাই ডবল এক্সেল। হ্যাঁ।
আমার শাড়িগুলো দেখো না, সেই সুন্দর সুন্দর দিচ্ছে। আমার ভালো হলে শপিং করতে হবে না আর।
অনেকদিন বাদে সবার সঙ্গে দেখা হওয়ার পর খুব ভালো লাগলো। বিশেষত দিদার সঙ্গে আমার অনেকদিন হয়ে গেল দেখা হয় না, তো অনেকদিন বাদে দেখার পর না মানে কীরকম যেন লাগছে যে পুরো মানে শরীরের গঠন, চেহারা সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। কোথায় আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু দিদা একদম মানে টনটনা ছিল, কোনো অসুবিধা ছিল না, কোনো ব্যথা ছিল না, রান্না বান্না সব কিছু করতো। কিন্তু হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেল কি এখন উঠতে পর্যন্ত ঠিক মতো করে পারে না। তো চলো এখন বাড়ি ফিরছি।
তো চলে আসলাম, অনেকক্ষণ আগেই এসেছি। এসে তো যে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিলাম, কারণ সন্ধ্যা দেওয়া হয়নি, বিকালবেলা গেছিলাম তো, তাই সন্ধ্যা দেইনি। তো ওই দেখো এসে দেখি তো তোমাদের দাদাভাই রান্না বসিয়েছে, তো কী রান্না করেছে তারা দেখি। মানে আসার সঙ্গে সঙ্গে একটু ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যাটা দিলাম তো, আর কিট্টুর খাওয়া হয়নি, ও গিয়ে তো ঘুমোচ্ছিলো, তো ওকে ঘুম পাড়া মানে ও এখন একটু খাওয়ালাম, স্যারেলাক খাইয়ে দিলাম। দুপুরের সবজি আছে, ওগুলো গরম করে রেখেছে, দেখবে কি রান্না করেছে। এই যে ডাল মাখনি ছেলেদের রান্না করা, তবে ফার্স্ট টাইম করলো, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। দুপুরে সবজি আছে, সেগুলো গরম হয়েছে। এখানে যে বাঁধাকপি সবজিটা, এটা হচ্ছে মানে বুম্বার জন্য ওকে কষা রাখছিল, তো ওটাই আছে। আর একটু মাছ ভাজা বেঁচে গেছে, এই যে একটু মাছ ভাজা আছে, এটা মাছ। আর এখানে যে তোমার ছোটো মাছগুলো তোমাদের দাদা ভাইয়ের, আর একটা বড় ওই কাতলের, সরি কাতল বলি কেন, চিতলের অর্ধেকটা মাছ, এটা হচ্ছে পুচকুর অর্ধেকটা হচ্ছে ও মানে খেয়েছিল দুপুরবেলা, আর অর্ধেকটা আছে। আর এখানে কি আছে, এখানে হচ্ছে তোমার মানে বাঁধাকপি যেটা আমরা খেয়েছিলাম দুপুরের সবজি, বাঁধাকপি সবজি যেটা আমরা খেয়েছি সেটা। আর হচ্ছে এখানে একটা মাছের পিস আছে, এই যে চিতলের পিস। তো এটা হচ্ছে ওরা দুই ভাই ভাগ করে খাবে, ডুগু বুম্বা ওরা দুই ভাই ভাগ করে খাবে। ওই যে ঢাকাগুলো কীরকম করে ছিল, এই যে। এখন শুধু আমি করছি আলু সিদ্ধ ভাত, এই যে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, শুধু আলু সিদ্ধ ভাতই করছি, কারণ সবজি দুপুরে আছে, তারপরে হচ্ছে মানে ডালটা করেছে, তো এগুলো মানে অনেক রাতে খাওয়ার কী লাগে। আর এক জায়গা থেকে আসার পর না শরীরটাও ক্লান্ত লাগে, বিশেষ বিকালবেলা একটুখানি ঘুমোই, শুই, মানে না ঘুমালেও একটু 10-15 মিনিট রেস্ট করি, আধা ঘন্টা রেস্ট করি। তো ওটার জন্য আজকে আর তো সময় হয়নি, খাওয়া দাওয়া করে উঠেই সব কাপড় ঢুকানো, রেডি হওয়া, এগুলো সব করতে হচ্ছিলো। যেগুলো কাপড় শুকিয়েছে সেগুলো আলাদা করে রাখা, ভেজা কাপড় আলাদা করে, তুমি এগুলো করতে করতেই সময় চলে গেছে। আর আমি শুধু আলু সিদ্ধ ভাত করবো, আর হচ্ছে ওখানে যে ডাল করে গেছে, সবজি তো আছে, বাচ্চাদের হয়ে যাবে। বাবার জন্য একটা ডিম সেদ্ধ করে দেবো, কারণ বাবা আবার রোজ একটা করে ডিম সেদ্ধ খায়, দিনের বেলা না হলেও রাতে খায়। আর দিনে যদি ডিমের ঝোল বা কিছু খায় তাহলে রাতে আর দরকার হয় না, মানে খেলেও দেই না খেলেও দেই, মানে মোট কথা হচ্ছে ডিমটা বাবা খায়, বাবার জন্য ডেইলি একটা করে ডিম দরকার হয় দেওয়ার। যাই হোক, যেখানে আমরা গেছিলাম তো সেখানে মোটামুটি ভালোই এনজয় হলো। অনেক বছর পর গেলাম, অনেক বছর মোটামুটি ডুগু যখন ছোটো ছিল তখন, কিট্টু হওয়ার পরে আর যায়নি, কিট্টু হওয়ার আগেও অনেক বছর বাদ গেছিলো, যায়নি। যাই হোক, অনেক বছর হলো যায়নি।
মানে ওই বাড়ি মানে মামা শ্বশুরের যে বড় ছেলে আছে তার নাতির অন্নপ্রাশনে মনে গেছিলাম, নাকি তাও যায়নি, অন্নপ্রাশনেও যায়নি মনে হয়, ঠিক মনে পড়ছে না। হ্যাঁ মনে হয় অন্নপ্রাশনে এখানে গেছিলাম, ঠিক মনে পড়ছে না, অনেক বছর হলো যাওয়া হয় না। আর ওই সাইডটা অনেকটা দূর হয়ে যায় তো যাওয়া হয় না। তো আজকে ভাবলাম মানে দিদার সাথেও দেখা হয়ে যাবে আর আমাদের নতুন বউর সাথেও দেখা হয়ে যাবে, তো তাই জন্য গেছিলাম। যাই হোক দেখা করে আসলাম। দিদার শরীরটা কীরকম মনে হচ্ছে একদম মানে বয়স হয়ে গেলে যা হয়, আর ছাড়ছিল না, আসার সময় কান্নাকাটি করছিল, মানে ছেড়ে চলে আসছিলাম তো মানে একটু মনে কষ্ট পাচ্ছিল। তো দিদাকে পুজোর সময় শাড়ি টাড়ি কিছু দিলাম না, আর যেহেতু শাড়ি সামলাতে পারে না, বয়স হয়ে গেছে, উঠতে পারে না, হাঁটতে পারে না, যার জন্য ওই একটা নাইটি দিয়ে যাচ্ছি আর হাতে 2000 টাকা দিয়ে আসলাম। যে যাই হোক ওষুধ টষুধ তো এখন সবসময় চলতে থাকে না, কাজে লাগবে ওষুধ টাকাটা। আর কাপড় চোপড় তো পরবে না, বাড়িতে নাইটিগুলো দরকার হচ্ছে পরছে। আর দিদা কিন্তু এত বছর জীবনও কোনো দিন নাইটি পরেনি, শাড়ি ছাড়া একটা কিচ্ছু পরেনি। এখন অসুস্থতার কারণে নড়তে পারে না, যার জন্য বাধ্য হয়ে মানে মাসির কাছে ছিল যখন, মাসি জোর করে নাইটিটা পরে দিয়েছে, তখন থেকেই পরে। কারণ কি বলতো, নিজের সামলানোর সুবিধা হয় আর যে করে দেয় তারও সুবিধা হয়। কারণ ধরো কেউ অসুস্থ আছে তাকে শাড়ি পরিয়ে দেওয়া, মানে কেউ আরেকজন সে নড়তেও পারে না, হাঁটতেও পারে না, দাঁড়াতেও পারে না, তাকে শাড়ি পরিয়ে দেওয়া একটু কষ্টকর ব্যাপার না, তাই বলো? তো একটু সুবিধা হওয়ার জন্যই যার জন্য পরা। তো যাই হোক কিট্টুকে তো স্যারেলাক খাইয়ে দিলাম, আর ডুগু এখনও কিছু খায়নি। তোমাদের দাদা বাড়িতে এই যে এসে এগুলো সব করছিলো, এসে দেখি আজকে জগিংও যায়নি, এগুলোই করছিল। ভাতটা প্রায় হয়ে গেছে, বসিয়ে দিয়েই তো আমি কিট্টুকে খাওয়াতে গেলাম, এখন দেখছি মোটামুটি হয়েই গেছে। দেখি আর একটু হবে, খুব একটা হয়নি, একটু হবে। যাই হোক ভাতটা হতে থাক। আর এই দেখো ছেলে মানুষের কাজ, চা খেয়েছে, চা রেখে দিয়েছে। আমরা কিন্তু চা খাইনি, ওই যখন গেছিলাম যে ওখানেই চা খেয়ে এসেছি। এখন চা খাবো একটু বানিয়ে, চা খাওয়ার ইচ্ছে করছে। আর শরীরটা খুবই টায়ার্ড, মানে আজকে শুয়েই ঘুমিয়ে পড়বো। তো যাই হোক ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। সবাই ওই যে আমার যে বড় ছেলে আসছিলো চলে গেল, পালিয়ে গেল। তো যাই হোক আজকে ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে আরেকটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। তো tata, bye bye, good night.